বাংলাদেশের একদম শেষ সীমানা কুষ্টিয়ার দৌলতপুরে। এখন মামুবাড়ির বর্ডার এলাকায় ঘোরার জন্য বের হয়েছি আমরা তিনজন, যাই দেখি কি কি করা যায়।
বাংলাদেশের রূপ যে ভাসে আমার দু চোখে, বাংলাদেশের রূপ যে ভাসে আমার দু চোখে, বাংলাদেশের রূপ যে ভাসে আমার দু চোখে।
ভিউয়ার্স, আপনারা ভিডিওতে দেখছেন ওই যে কাঁটাতারের বেড়া দেখা যাচ্ছে। আমরা আছি বাংলাদেশ সীমান্তে এবং ওই যে ছোট্ট একটা খাল দেখা যাচ্ছে, ওই ওপারটাই হচ্ছে ভারতের সীমানা।
বাংলাতে গাই গান, বাংলায় আমার প্রাণ, হে বাংলাতে গাই গান, বাংলায় আমার প্রাণ আছে হৃদয়ে মিশে, বাংলাদেশের রূপ যে ভাসে আমার দু চোখে, বাংলাদেশের রূপ যে ভাসে আমার দু চোখে।
এই মুহূর্তে আছি একদম ভারত বাংলাদেশের সীমান্তবর্তী এলাকায়। এই যে আপনারা দেখেন পিছনে বিশাল বড় ক্ষেত, শস্য ক্ষেত, এখানে চাষাবাদ। এই হচ্ছে ইন্ডিয়া, ভিডিওতে দেখছেন এই হচ্ছে ইন্ডিয়া, ইন্ডিয়া এই যে দেখেন, দেখেন এই যে ইন্ডিয়া তারা গোসল করতেছে।
ভোরের রবি ওঠে যখন পূব আকাশের কোলে, পাখ পাখালির কলরবে হৃদয় ওঠে দুলে।
খুবই নিকটবর্তী স্থানে আছি আমরা নোমাস ল্যান্ডের। ও, আর ওপার তো ইন্ডিয়া না? আমরা আসছি একটু ঘুরতে, দেখতে আসছি। কি কাজ করেন আপনারা?
ভোরের রবি ওঠে যখন পূব আকাশের কোলে, পাখ পাখালির কলরবে হৃদয় ওঠে দুলে।
ইন্ডিয়ার মধ্যে ঢুকতে পারেন না, ইন্ডিয়ার লোক তো দেখি ঢুকে যায়, ইন্ডিয়ার লোক। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখলেন বাংলাদেশ এবং ইন্ডিয়ার খুবই নিকটবর্তী স্থানে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করলাম। আজকের ভিডিওটি এখানেই শেষ।
মাটির মৌ মৌ ঘ্রাণ, নদীর কলতান, এই মাটির মৌ মৌ ঘ্রাণ, নদীর কলতান আছে হৃদয়ে মিশে, বাংলাদেশের রূপ যে ভাসে।
ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। আপনাদের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকের ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।